ট্রাফিক মোড় থেকে আর কিছুটা গেলেই সেই তিলোত্তমা বোনের বাড়ি। তাকে যেভাবে আরজিকর মেডিকেলে ধর্ষণ করে খুন করা হয়েছে, নিপীড়িত করা হয়েছে, আজ পর্যন্ত তার বিচার পাওয়া যায়নি। আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে গত দুদিন আগে যখন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে অভিযান করেছিলাম, যে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি অভিজিৎ আর সন্দীপের বিরুদ্ধে, যারা তথ্য প্রমাণের বিরুদ্ধে, যারা তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আছে, তাদের এগেনস্টে কোনো চার্জশিট জমা দিতে পারেনি। তার জন্য আমরা যখন সিবিআই দপ্তর অভিযান করতে গিয়েছিলাম, তখন এই মমতা ব্যানার্জির পুলিশ নির্লজ্জের মতো আমাদের উপরে আক্রমণ করে এখনও পর্যন্ত আমাদের দুজন সহযোদ্ধা অসুস্থ, কারুর বুকে লেগেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারুর হাতে লেগেছে, হাত ফুলে গিয়েছে, হাতে যন্ত্রণা হচ্ছে এখনও পর্যন্ত। সেই অবস্থায় আমাদের তেইশ জনকে ডিটেন করে বিধাননগর সাউথ থানাতে নিয়ে গিয়ে আমাদের ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে দিয়েছিল। আমাদেরকে সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলার সুযোগ করে দেয়নি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আজকের এই তিলোত্তমা স্মরণে রক্তদান শিবিরের মঞ্চ থেকে আবারও দাবি জানাচ্ছি যে অবিলম্বে যত দ্রুত সম্ভব সিবিআইকে চার্জশিট জমা করতে হবে সন্দীপ এবং অভিজিতের এগেনস্টে, এবং যারা যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এই রাজ্য তথা এই দেশের বুকে, যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটাতে গেলে কারোর হাত পা কাঁপে এবং এই শাস্তির কথা মনে পড়ে। সেই ব্যবস্থা সিবিআইকে এবং কোর্টকে করতে হবে। এই দাবি আমরা আজকে আমাদের এই মঞ্চ থেকে রাখছি। চেয়ারম্যান বসে আছেন, উনি বলবেন, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদাতা যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজকে এই রক্তদান শিবিরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ছোটদেরকে আমাদের ভালোবাসা জানাই। আজকে এই মহান রক্তদান শিবিরে আমরা সবাই উপস্থিত হয়েছি, আমাদের ভাইজান এসছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি।
মেম্বার, আমার নাম আসমা বিবি, আমার বুথ নাম্বার দুশো একষট্টি।
দুশো চুয়াল্লিশ নম্বর বুথ। যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ছোটদের আন্তরিক ভালোবাসা।
আইএসএফের মেম্বার। আমার পনেরো নম্বর সংসদ, এখানে যারা রক্ত দিচ্ছে তাদের অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা।
যারা যারা রক্তদান শিবিরে রক্ত দিচ্ছ তাদেরকে আমার তরফ থেকে অভিনন্দন এবং তাদের কাছে বলতে চাই যেন আইএসএফ এর প্রতি তাদের এই অবদানটা সবসময় থাকে আর এবং সবসময় আমাদের পাশে আপনারা যেন এইভাবেই থাকেন, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।